প্রচণ্ড ভিড়, বসার জায়গা পাইনি। কাটোয়া ধরছিলাম, কাটোয়াতেও সেম পরিস্থিতি, কেন সবাই সামনে ঈদ, বাড়ি ফিরছে।
কিন্তু ফার্স্ট এই বাংলায় যে সংস্কৃতটা সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ হয়েছে, সেই অনুবাদটা প্রথম ছাপাখানার মুখ দেখে এবং প্রায় দুশো বছর পর প্রথম ওটা দেখার জিনিস। কিন্তু তার সঙ্গে আরো দুটো দেখার জিনিস আছে, দু তিনটে। আমি সামনে এসে গেছি মঠবাড়ি এবং পুজো বাড়ি। চলুন আমি সেখানে যাই এবং সেখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
দেওয়া হয়, বিভিন্ন বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ যাত্রা হয়, কম্পিটিশন যাত্রা হয়।
প্রচণ্ড ভিড়, বসার জায়গা পাইনি। কাটোয়া ধরছিলাম, কাটোয়াতেও সেম পরিস্থিতি, কেন সবাই সামনে ঈদ, বাড়ি ফিরছে তাদের অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য। ট্রেনে জায়গা পাইনি, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
মহাভারতের কাহিনী কম বেশি আমরা সকলেই জানি, কিন্তু আমরা অনেকেই জানি না বাংলা ভাষাতে মহাভারত কে রচনা করেছিলেন। হ্যাঁ, আমি আজ সেই মহাকবির জন্মভিটা দেখার উদ্দেশ্যেই রওনা দিয়েছি।
সুপ্রভাত বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখেন Tour Planner Sanjoy. আজ উনত্রিশে মার্চ শনিবার, আরো বেরিয়ে পড়েছি আরো একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। এখন আমি আছি পাটুলি স্টেশনে। আমি ব্যান্ডেল থেকে জঙ্গিপুর, শিয়ালদা জঙ্গিপুর যেটা লোকাল আছে সেটা ধরেছিলাম one double three one seven, যেটা শিয়ালদা থেকে ছাড়ে পাঁচটা পঁয়ত্রিশে, এবং যেটা পাটুলিতে আসার কথা ছিল আটটা সাতাশ নাগাদ, কিন্তু এখন ঘড়িতে বাজে নটা দশ নাগাদ পৌঁছালো। অনেকটাই লেট, প্রায় আধ ঘন্টা পর লেট। আমি আজকে আছি পাটুলিতে, আমি এখান থেকে যাব কাশীরাম দাসের বাড়ি দেখতে এবং তার সঙ্গে আরো কিছু কিছু দেখার জিনিস আছে সেগুলো দেখবো, যেমন বুড়ো শিব মন্দির, মঠ বাড়ি, পুজো বাড়ি। চলুন সামনে গিয়ে দেখছি টোটো অটো কি পাওয়া যায়, সেখানে গিয়ে আপনার সঙ্গে কথা হচ্ছে। আমি ওভারব্রিজ দিয়ে পেরিয়ে আমি ওদিকে যাব, দু নম্বরের সামনে গিয়ে এক নম্বরে সামনের দিকে গেলে আমি টোটো পাবো। চলুন সেখানে গিয়ে দেখছি কথা হচ্ছে। চলুন আমি এক নম্বর প্ল্যাটফর্মে এসে গেছি, এক নম্বর সামনেই যাই, গিয়ে দেখি ওখানে টোটো আছে, টোটো কত নিচে সিঙ্গিগ্রাম যেতে।
দাদা singhi গ্রাম কে যাবে গো? এই গাড়ি যাবে? এমনি তো অটো অটো যায় না? অটো টোটো কিছু যায় না? ম্যাজিক গুলো যাবে, ওরা ওখানে নামিয়ে দেবে। আর ভাড়া কত নেয় ম্যাজিকে মোটামুটি?
সিঙ্গির ভাড়া কত গো?
ম্যাজিকে কত গো ভাড়া? হ্যাঁ, কুড়ি টাকা। singhi নামিয়ে কুড়ি টাকা ভাড়া নেবে, তাই তো? চলুন আমি এখান থেকে একটু সামনে যাই। এটা হচ্ছে ম্যাজিক যায়, ইয়ে যায়। আমি একদম টোটো দেখছি, ওখানে টোটো পাওয়া যায় কিনা। একদম টোটো করে আমি singhi গ্রাম যাব।
আমরা টোটো করে এসে উপস্থিত হলাম কাশীরাম দাস স্মৃতি মন্দির পাঠাগার এবং এর পেছনে কাশীরাম দাস বা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ও আছে, সেটাও একবার দেখব।
আমি এখন দাঁড়িয়ে আছি কাশীরাম দাস স্মৃতি মন্দির পাঠাগারের সামনে। এই পাঠাগারটি তৈরি হয়েছিল তেরোশো আটষট্টি সালের দোসরা বৈশাখ তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের হাতে। কিন্তু পরবর্তীকালে এটা আবার সংস্কার করা হয় দু হাজার পনেরো সালে। এখন এর দরজা বন্ধ বলে আমি ভেতরটা দেখাতে পারছি না, এবং এর পেছনে একটা স্কুল আছে।
পাঠাগারের পাশের রাস্তাটা দিয়ে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই বালিকা বিদ্যালয়। পাঠাগারের সামনের উল্টো দিকের রাস্তা দিয়ে কিছু দূর গেলেই আমরা চলে এলাম মহাকবি কাশীরাম দাসের বাড়ির সামনে। আমরা মহাকবি কাশীরাম দাসের বাড়ির সামনে এসে উপস্থিত হয়েছি। আজ থেকে চারশো বছর আগে মহাকবি কাশীরাম দাস মহাভারতকে সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করেন। তার জন্মভিটা পূর্ব bhardhaman জেলার কাটোয়ার singhi গ্রামে। তিনি বাংলার মহাভারতকে এক লক্ষ শ্লোক ও আঠেরোটা পর্বে বিভক্ত করে শেষ করেছিলেন।
দাদার নাম?
আমার নাম আশিস ভট্টাচার্য।
হ্যাঁ দাদা, একটু এই কাশীরাম দাসের সম্বন্ধে যদি কিছু বলেন।
আমি হ্যাঁ, কাশীরাম দাসের দেখুন, এটা হচ্ছে প্রপার জন্মভিটে ওনার, ঠিক আছে। উনি জাতিতে কায়স্থ ছিলেন, আমরা অনেকেই জানি এটা। আর দ্বিতীয়ত হচ্ছে ওনারা তিন ভাই ছিলেন, তিন ভাই জন্মসূত্রে ওনার তিন ভাই কবি ছিলেন। এবং ওনার যে তিন ভাই, তিন ভাই দেখুন আমার সামনে এই যে মন্দির এটা স্থাপিত করা হয়েছে, সেই মন্দির ওনার তিন ভাইয়ের ফলো করা আছে। Kashiram Das হচ্ছে উনি মেজ, এবং দুই ভাই গদাধর এবং কৃষ্ণ দাস, ঠিক আছে। এবং ওনার পিতা আছে কমলাকান্ত দাস। আনুমানিক আমার দেখুন, আমার যেটা জানা, আমি বাবার মুখে শুনেছি এবং তা উনি আবার তার বাবার মুখে শুনেছেন যে আনুমানিক সাড়ে চারশো বছর পুরাতন এটা।
কেউ বাইরে থেকে আসে তাহলে তাদের থাকার ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, এখানে আমাদের এখানে দুটো লজ আছে, ফুডিং অ্যান্ড লজিং দুটো ব্যবস্থা আছে। ইভেন আমি নিজেও ফুডিং এ কাজ করি, আমি নিজে করবো, কোনো অসুবিধা নেই।
মানে এখানে এলে থাকা খাওয়ার কোনো অসুবিধা হওয়ার কোনো কথা
শুধু কি একটা মেসেজ করতে হবে, স্যার আমি এই সময় আসছি, বিপদ টানে জানো, কোনো অসুবিধা নেই। রাত এই জায়গাটা হচ্ছে গর্ভগৃহ ছিল, একটা আন্ডারগ্রাউন্ড রুম ছিল, যেটা আমরা মহাভারতে পড়েছি। দেখবেন উনি এতটা নিষ্ঠা ছিলেন যে এভরিডে আর্লি মর্নিং এখানে ব্রাহ্মণী নদী আছে, দু কিলোমিটার ডিস্টেন্স, যেটা আমি ডায়াট বলছিলাম, সেই ডায়াট আর আমাদের singhi একদম মধ্যেখানে আর কি, ঠিক আছে। সেইখানে উনি দু কিলোমিটার ডিস্টেন্সে আর্লি মর্নিংয়েও প্রত্যেক দিন এভরিডে আর্লি মর্নিংয়ে উনি স্নান করে আসতেন, করে লিখতেন। লেখার পরে উনি আস্তে আস্তে চারটে অধ্যায় মতো সমাপ্ত করেছিলেন। তারপর মহান ব্যক্তি আমাদের গ্রামকে উজ্জ্বল করেছিলেন এবং চাইছিলেন আরো কিছু, উনি যদি আগে থাকতেন হয়তো আমরা আরো কিছু পেতাম। দুঃখের বিষয় এটাই। এবং দেখুন গ্রামের সাইড বলি না, কোলঙ্গা, আমরা কোলঙ্গি শহরে বলে কোলঙ্গি সাইড, তখন উনি এইসব ব্যবহার করতেন। তখন এতটাই অনেস্ট ছিলেন যে ওনারা কাজ করেন, এখনো এইটা স্তম্ভটা দাঁড়িয়ে আছে। আর এটা আমরা দাঁড় করে গেছি, এইটাই আমাদের অ্যাসেট।
এই Kashiram Das পনেরোশো নব্বই পঁচানব্বই সালতে এই তার এই মহাভারত অনুবাদ করা শুরু করেন এবং তিনি কিন্তু পুরো মহাভারতটা অনুবাদ শেষ করতে পারেননি। তিনি চারটি পর্ব লিখেছিলেন, তারপর তিনি তার দেহত্যাগ করেন এবং তার এই দেহত্যাগের পর তার কিন্তু এই পুরো মহাভারতটা তার যারা আত্মীয় আছেন তারা শেষ করেছিলেন পুরো কাশীরাম দাস স্টাইলে। সেই জন্য আমরা বুঝতে পারি না শেষ অবধি এই মহাভারতটা কে শেষ মানে শেষ করে। এবং শোনা যায় ষোলোশো শতকের কাছাকাছি Kashiram Das দেহত্যাগ করে এবং প্রায় তার প্রায় দুশো বছর পর Kashiram Das যবে মারা যায় এবং পুঁথিটা যবে তৈরি হয় তার থেকে প্রায় দুশো থেকে একশো আশি থেকে দুশো বছর পর কিন্তু ফার্স্ট এই বাংলায় যে সংস্কৃতটা সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ হয়েছে সেই অনুবাদটা প্রথম ছাপাখানার মুখ দেখে এবং প্রায় দুশো বছর পর প্রথম চারটি শ্লোক ছাপা হয় বাংলাতে এবং তার থেকে প্রায় আরো আঠারোশো সাল নাগাদ, শতাব্দী আঠারোশো সাল নাগাদ এই পুরো মহাভারতটা বাংলায় অনুবাদ করা হয় এবং আমাদের বাঙালির ঘরে এই কাশীরাম দাসের মহাভারতের প্রচলন শুরু হয়।
মানে যাবতীয় পুঁথি ছিল তো এসে নামি মূল্যবান সব জিনিসপত্র ছিল, কাগজপত্র, সেসব আমাদের পাঠাগার আছে বাস স্ট্যান্ডে, ওই পাঠাগারে কাশীরাম পাঠাগারই সব ওখানে রাখা আছে। সেখানে তো মানে আজকে মূল্য দিয়েও পাওয়া যাবে না, যার জন্য এটা খুবই সংগ্রহের মধ্যে রাখা হয়েছে।
Kashiram Das শুধু যে সংস্কৃত থেকে মহাভারতকে বাংলায় অনুবাদ করেছিল তা না, তা সত্ত্বেও Kashiram Das আরো কিছু মহাকাব্য লিখেছিলেন, যেমন স্বপ্ন পর্ব, জল পর্ব, সত্যনারায়ণ পুঁথি, বিভিন্ন আরো কিছু উনি কাব্য লিখে গেছেন। আমার সঙ্গে গ্রামেরই এক মাস্টারমশাইয়ের পরিচয় হলো, তা আমি ওনার সম্বন্ধে আমি ওনার কাছ থেকে একটু Kashiram Das সম্বন্ধে কিছু শুনতে চাইছি।
Kashiram Das মধ্যযুগের কবি, আমরা সকলেই জানি। বাংলায় মহাভারত রচয়িতা মহাকবি Kashiram Das পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত singhi গ্রামে জন্মগ্রহণ করেছেন। সেটা প্রায় ষোড়শ শতাব্দীর শেষের দিকে। এখন এখানে বসেই এইটাই হচ্ছে কাশীরাম দাসের নিজস্ব বাড়ি, বাস্তু ভিটে। সেই বাস্তু ভিটে উনি সেই সময়ে, তৎকালীন সময়ে এখানে একটি এর মধ্যে নিজের একটা আস্তানার ভিতরে উনি মহাভারত রচনা করেছিলেন। এবং তার এই বাস্তু ভিটে এতদিন ধরে কোনো রকম স্মৃতিসৌধ ছিল না। বর্তমানে এই গ্রামের মানুষজনের সকলের সহযোগিতায় এই স্মৃতিসৌধটা তৈরি হয়েছে। এখানে থেকে আপনাদের মতোই বিভিন্ন মানুষজন বিভিন্ন সময়ে আসেন, ছাত্রছাত্রীরা আসেন, বিভিন্ন জ্ঞানী জ্ঞানী গুণীজন আসেন, বিভিন্ন দার্শনিক আসেন, বিভিন্ন লেখক আসেন, মাস্টার I mean ডাক্তারবাবুরাও আসেন। এসে এখানে আগে তো দেখতেন বাড়িটা একটা জীর্ণ শীর্ণ বাড়ি, কিন্তু বর্তমানে এসে আমরা তার একটা মর্মর মূর্তি একটা স্থাপন করতে পেরেছি এবং একটা দেখার মতো মোটামুটি একটা সৌধ তৈরি করা হয়েছে সকলের সহযোগিতায়। এই এইটাই আমাদের প্রাপ্তি।
আমি singhi গ্রামে এসেছি শুধু কাশীরাম দাসের বাড়ি দেখার জন্য না, কাশীরাম দাসের বাড়ি তো দেখবোই অবশ্যই, ওটা দেখার জিনিস, কিন্তু তার সঙ্গে আরো দুটো দেখার জিনিস আছে, দু তিনটে। আমি সামনে এসে গেছি মঠ বাড়ি এবং পুজো বাড়ি। চলুন আমি সেখানে যাই এবং সেখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আমি এখন যেটা দেখছেন এটা হচ্ছে পুজো বাড়ি।
দেখুন বাড়ির সামনের গেটে কি সুন্দর করে গেটম্যান এবং ঢাকবাদক ও ঘণ্টাবাদকের ছবি আছে এবং গেটের প্রবেশদ্বারের ওপরেই আছে অর্জুন এবং শ্রীকৃষ্ণের একটা ছবি তৈরি করা। এই মূল প্রবেশদ্বার দিয়েই আমাদের ভেতরে প্রবেশ করতে হবে এবং প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই সামনে যে বন্ধ দরজাটা দেখছেন এটা হচ্ছে শিব মন্দির। চলুন আগে পুরো বাড়িটা দেখিয়ে নিই, তারপর আমি শিব মন্দির দেখাচ্ছি। এবং পুরো বাড়িটাই কিন্তু সুন্দর দেবদেবীর মূর্তি দিয়ে, দেয়ালে মূর্তি দিয়ে সাজানো আছে। মূল মন্দিরটা ছটা গোলাকৃতি থামের উপর দাঁড়িয়ে এবং ভেতরে মায়ের আটচালার এখনও কাঠামোটা আছে। যেরকম নিয়মে পুজো হয় এখানেও সেই নিয়মে পুজো হয়ে থাকে এবং ভেতরে মায়ের দশ মহাবিদ্যার বিভিন্ন মূর্তি করা আছে। ভৈরবী, মাতঙ্গিনী, বগলা, ছিন্নমস্তা প্রভৃতি মায়ের মূর্তি এখানে করা আছে এবং আপনারা এলে সত্যিই খুব ভালো লাগবে।
আমি এখন দাঁড়িয়ে আছি singhi গ্রামে পুজো বাড়ির প্রধান যিনি সেবাইত, উনি ওনার সঙ্গে একটু কথা বলবো। মোটামুটি কবে নাগাদ এটা মন্দিরটা তৈরি হয়েছে?
এটা প্রায় পাঁচশো তেরো বছর আগে, বয়স হয়ে গেছে পাঁচশো তেরো।
বয়স
আর ওটা লেখা আছে কত উনিশশো কত কত বঙ্গ নশো পনেরো বঙ্গাব্দ।
নশো পনেরো বঙ্গ। এখানে প্রত্যেক বছর দুর্গাপুজো,
দুর্গা উৎসব প্রত্যেক বছর হয় এবং তার সঙ্গে কালী পুজোটাও হয়।
দুর্গাপুজো, কালী পুজো, এছাড়া আর কোনো পুজো হয় না? বা দুর্গাপুজোর দিন বিশেষ কোনো অনুষ্ঠান বা বিশেষ কোনো ভাবে পালিত করা হয় কি এখানে?
দুর্গা পুজো মানে যেরকম ভাবে মানে হয়, মানে মানে আমরা সন্ধি পুজো, সপ্তমী, অষ্টমী, নবমী পুজো, দশমী, তারপরে আরতি, সন্ধ্যা আরতি, যেরকম সিস্টেম সেই সিস্টেমে পুজোটা হয়। ভোগ আরতি, ভোগের প্রায় তিন চার হাজার লোক খায় এখানে, পুজোর প্রসাদ গ্রহণ করে।
এইবার আমি পুজো বাড়ি দেখে যাচ্ছি মঠ বাড়ি দেখতে। দেখুন সামনেই এটা মঠ বাড়ির প্রশস্ত একটা চত্বর রয়েছে এবং তারপরে কিন্তু তিন খিলান বিশিষ্ট মঠ বাড়ির পুজো মন্দির। এইখানেই এনাদের মূল দুর্গাপুজো হয়ে থাকে এবং মন্দিরের ভেতর কিন্তু এখনও সেই পুরনো একচালার কাঠামো রয়েছে। নর্মালি আমরা যদি গ্রাম বাংলার পুজো দেখে থাকি তাহলে কিন্তু সেখানে বেশিরভাগটাই একচালা কাঠামোর ওপরই পুজো হয়ে থাকে।
আমি এখন দাঁড়িয়ে আছি মঠবাড়ির পুজো মন্দিরের সামনে। তো আমার সঙ্গে আছেন মঠবাড়িরই এক সদস্য মিঠুন ভট্টাচার্য মহাশয়। আমি ওনার সম্বন্ধে কিছু জানতে চাইবো আপনাদের পুজোর বিষয়ে।
দেখুন, আমাদের এটা যে মঠের বাড়ি, এটা এখানে আমাদের চার রকমের পুজো হয়: দুর্গা, কালী, রাধাকান্ত এবং দ্বাদশ বিষ্ণু। এটা একটা ঐতিহ্য বলতে পারেন যে আর কোথাও আছে কিনা ঠিক নেই, যে একদিকে শাক্ত পুজো আর একদিকে বৈষ্ণব। এদিকটা হচ্ছে আপনার শাক্ত, এখানে দুর্গা কালী হয়, এখানে হচ্ছে রাধাকান্ত এবং দ্বাদশ বিষ্ণু, মানে বারোটা শিলা থাকে। তো আমাদের সারা বছরই একরকম মানে উৎসব চলে বলতে গেলে, একদম সেই উম, বৈশাখ মাস থেকে শুরু একরকম। আর এই আপনার আহ, রাধাকান্ত আমাদের পঞ্চম দোল হলো, এই পর্যন্ত প্রোগ্রাম চলে। তো এই পুজো হচ্ছে আপনার মোটামুটি পাঁচশো বছরের কাছাকাছি হবে কম বেশি। মঠের বাড়ি, এটা অনেকেরই মেয়ে থাকে যে মঠের বাড়ির নাম কেন, এটা একসময় ছিল মঠের আদলে। তো উম, পরবর্তীকালে আপনার ভাস্কর পণ্ডিত যখন এখানে এসেছিলেন, তো তিনি বা তারপরে বর্গী যারা এসেছিলেন সেই সময় এটা ভা- মানে ভেঙে দেয় আর কি। তাহলে তো ধ্বংস করে দিয়েছিল এই চত্বরটা।
আমরা পুজো বাড়ি এবং মঠ বাড়ি দেখে পাড়ার ভেতরের রাস্তা দিয়েই আস্তে আস্তে গিয়ে উপস্থিত হলাম বুড়ো শিবের মন্দির। পুরো মন্দিরটাই দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা, খুব সুন্দর দেখতে লাগছে এবং মন্দিরের সামনে কিন্তু একটা প্রশস্ত দালান করা আছে। তেরোশো পঁয়ত্রিশ সালে গঙ্গানন্দ শর্মা এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তবে আজকে এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আশা করি সঙ্গে থাকবেন।
আমি সঞ্জয়, আপনারা দেখছেন Tour Planner Sanjoy. আমি বিভিন্ন জায়গায় ঘুরে থাকি আর সেই ভিডিও লোড করি আমার চ্যানেলে। যদি ভিডিওগুলো ভালো থাকে, ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, আনন্দ থেকো।